দা আপনি নরেন্দ্র মোদীর পাশে থাকুন মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকুন আম কিন্তু এখনো সেলফি তুলছে তাদের কিন্তু এসব হেলদোল নেই দেখুন জানে কে কিসের জন্য রাজনীতি করে কে কেমন লোক তো মানুষ তার সঙ্গেই সেলফি তুলবে তাকেই পছন্দ করবে যার উপরে মানুষের ভরসা আছে বিশ্বাস আছে সেই জন্য লোকে আমার কাছে আসে আর সারা খালি বিজেপির লোক বা সাধারণ লোক নয় টিএমসির লোকও আছে যারা আমার ভোটার নাই বিরোধী তারাও আমার সঙ্গে সেলফি তোলে আর আমি এভাবে লোকের সঙ্গে মিশি আপনার উত্তর শুধু কথা কত রায় যাদের কোনো গতি নেই তারা আবার গতি নিয়ে কি প্রশ্ন করবে চলো আমি জানি না কি তাদের লাইফস্টাইল আপনারা জানেন দিলীপ ঘোষের লাইফস্টাইল আপনারা জানেন দিলীপ ঘোষ খোলা ময়দানে আকাশের নিচে বাস করে সকাল থেকে রাত মানুষের সামনে থাকে লুকোবার কিছু নেই বাকিদের লাইফস্টাইল দেখুন দিনের সকালে রাত্রের লাইফ যারা আমাকে সার্টিফিকেট দিচ্ছে তার সময়ের জন্য কি করেছে পায়খানা পেচ্ছাপ ছাড়া কোনো ত্যাগ করেনি জীবনে তারা হয়ে গেলে ত্যাগই আর জীবনে আমি দিন বিড়ি সিগারেট খাইনি মদ খাইনি বারে যাইনি ড্যান্স করতে যাইনি ফুর্তি করতে যাইনি বিয়ে বাড়িতেও যাইনি আমি জানেন না কতবার বিছানা পাল্টে এসেছে তারা আমার চরিত্রের দোষ ধরছে

जद चोखे चश्मा रंग पालटाई तारा के देखे दे आक्ट, चुनाव तो के समय साजिश हुई है जिन्होंने किया है वही लोग कर रहे हैं इसमें कोई फर्क पड़ने वाला नहीं है इसमें पार्टी का क्या हित होगा दिलीप घोष ने सेवन एम एल ए दे के बचा है एक दर्जन एम एल ए कहाँ गए एमपी एमएलए पंचायत जिला परिषद के मेंबर पार्टी छोड़ के क्यों जा रहे हैं इतने बड़े नेता है तो, जब से मैंने अपना मेंबरशिप छोड़ा प्रेसिडेंटशिप तब से पार्टी क्यों नीचे जा रहा है कितना चुनाव जीता है क्यों नहीं जीत रहा है दिलीप घोष को छोड़ दो दिलीप घोष कल पार्टी में नहीं था कल फिर नहीं रहेगा पार्टी तो रहेगा जो देखे है वो कहाँ गया क्यों आगे नहीं बढ़ रहा है पीछे क्यों जा रहा है पार्टी जवाब पब्लिक को देना है मुझे किसी से कोई मतलब नहीं है না আমি পার্টির নীতির বাইরে করিনি পার্টি শুনেছেন আপনারা বলেছে যে মন্দির বয়কট করছি না কি করতে পারে কারো ইচ্ছা হয়েছে এসেছে কারো ইচ্ছা হয়েছে আসেনি কেউ কেউ কাশী বিশ্বনাথ উদ্বোধনে ডাক পেরেছে কেউ গেছে কেউ যায়নি রাম মন্দির উদ্বোধনে লক্ষ লক্ষ লোক এসে সাড়ে সাতশো আটশো ভিআইপি এসছেন তারা সব বিজেপি ছিলেন না সমাজের সাধারণ মানুষ মন্দিরই সবাইকে মেলায় মেলনের জায়গা আমাদের ভারতবর্ষের সংস্কৃতির প্রাণকেন্দ্র হচ্ছে মন্দির মন্দির না চললে সমাজ চলবে না মন্দির কে তৈরি করেছে কেউ জানে কালীঘাটের মন্দির কে তৈরি আপনি জানেন তারকেশ্বরের মন্দির কে করেছে আপনারা জানেন রামেশ্বরের মন্দির কে করেছে জানেন না কিন্তু আমরা সবাই যাই ভগবান আছেন ওটা ভগবানের মন্দির কারো ব্যক্তিগত মন্দির নয় আর এটা তো পাবলিকের পয়সা হয়েছে দিলীপ ঘোষেরও পয়সা আছে হতে ট্যাক্সের পয়সা আছে কিন্তু আমার আসার অধিকার আছে ধন্যবাদ সরকারকে আমাকে ডেকেছিল আমি আসলাম নাহলে পরে আসতাম মুখ্যমন্ত্রী কেমন মুখ্যমন্ত্রী যখনই কথা হয় সম্মানের সঙ্গে সৌজন্যের কথা আমি ওনার স্বাস্থ্যের খোঁজ নিই উনি আমার স্বাস্থ্যের খোঁজ নেন আজ সস্ত্রীকে এসেছিলেন বলে এসলাম বলে উনি ডাকলেন বসলাম সৌজন্য বিনিময় ওনার সঙ্গে কোনো গোপন ক্লোজ ডোর মিটিং করিনি আমার লোকেরাও সঙ্গে ছিল ওনার অফিসাররাও সঙ্গে ছিলেন আর এই সৌজন্য সাক্ষাৎ করা হয় বহু লোক ক্লোজ ডোর মিটিং করে চিরকুট পাঠায় গোপনে ফোন করে দিলীপ ঘোষকে এইসব করতে হয় না সাধারণ মানুষের উচ্ছ্বাস আছে দিলীপ ঘোষকে নিয়ে তারা জানে দিলীপ ঘোষ কি মানুষের জন্য করেছে কারো কাছ থেকে এক পয়সা নেয়নি নেবেও না কোনো দিন আমি ভিক্ষা করে খাই লোকের বাড়ি গিয়ে খাই লোক জানে আমি চল্লিশ বিয়াল্লিশ বছর ধরে সমাজে কাজ করছি সব ছেড়ে আজ বয়স হয়েছে আমারও মনে হয়েছে সমাজের বোঝা হব না পার্টিরও বোঝা হব না তাই সারা জীবন যা পয়সা ইনকাম করেছি একটা বাড়ি করেছি আর একজন জীবন সঙ্গিনী যিনি নিজে ইনকাম করে স্বাবলম্বী তিনি আমার সঙ্গিনী হতে চেয়েছেন আমি ওর বোঝা হবে না ও আমার বোঝা হবে না তাই জীবনে বিয়ে করেছি বাকি জীবনটা যাতে কষ্টে না কাটাতে হয় দিলীপ এটা একটু বাংলায় বলে দিন সাতাত্তর টেবিলে রেখে গেছিলেন যেটা হিন্দিতে বললেন না দেখুন যারা দিলীপ ঘোষকে বিজেপি শেখাচ্ছে ডিসিপ্লিন শেখাচ্ছে হিন্দুত্ব শেখাচ্ছে তাদের পাঁচ দশ বছরের আগের ইতিহাস দেখুন তারা হিন্দুত্বের জন্য কী করেছে বিজেপির জন্য কি করেছে দেশের জন্য কি করেছে তাদের জীবনের ত্যাগ কি পায়খানা আর পেছা সময় থেকে নিয়েছে ওরা পার্টি থেকে নিয়েছে দিলীপ ঘোষ পার্টি থেকে যা নিয়েছে তার অনেক গুণ দিয়েছে দিলীপ ঘোষ পার্টি থেকে কোনোদিন সিট চায়নি টিকিট চায়নি কোনোদিন পদ চায়নি পার্টির প্রয়োজন হয়েছে আমাকে দায়িত্ব দিয়েছে আমি করে দেখিয়েছি যদি পার্টি আবার দায়িত্ব দেয় কোনো আমি করে দেখাবো বিজেপিতে দিলীপ ঘোষ খালি হাতে এসেছিল খালি হাতেই যাবে বোঝা নিয়ে আসেনি বোঝা নিয়ে যাবে না এটা দিলীপ ঘোষ এটা বাংলার দশ কোটি লোক জানে কিছু লোকের পেটে ব্যথা হয় বিজনেস ধান্দা খারাপ হয় তারা চেঁচামেচি করছেন এতে কিছু বিজেপি যায় আসে না সমাজের কিছু যায় আসে না